বিয়ে বাড়ি স্টাইলে শাহি গরুর মাংস ভুনা, এই রেসিপিটার সাথে কম বেশি সবাই পরিচিত। তবে আজকে আমি যেভাবে রান্না করে দেখাবো একদম হুবহু বিয়ে বাড়ি স্টাইলে এই রান্নাটা করব। আর আমার ফ্যামিলিতে ফ্যামিলিগত যেই কোনো অকেশনই হোক না কেন গরুর মাংস আর রোস্ট রান্নার দায়িত্বটা কিন্তু আমার উপরেই পড়ে। আর কেনই বা সে দায়িত্বটা পড়ে সেটা আশা করছি বুঝতেই পারছেন। আমাদের ফ্যামিলিতে একটা বিয়ের প্রোগ্রাম ছিল কিছুদিন আগেই, তো সেখানে বাবুর্চি মামাদের থেকে শিখেছি এই রেসিপিটা, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তারা কিন্তু খুবই নর্মাল ভাবে রান্না করে, আর বিয়ে বাড়ির রান্নায় বেশিরভাগ দেখবেন যে শিলপাটায় বেটে ব্যবহার করে। আজকেও আমি সেভাবেই রান্না করছি। 2 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন এই গোলমরিচের গুঁড়াটা কিন্তু অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। এলাচ, দারচিনি, লবঙ্গ সাথে দিয়ে দিলাম। সাদা কালো যে কোনো একটা দিলেই হবে গোলমরিচের গুঁড়া। আর এই যে এখানে নিয়েছি জিরা ধনিয়া পেস্ট করা, আর একটা জায়ফল আর 3 টুকরো জয়ত্রী নিয়েছি পেস্ট করে। সম্পূর্ণ মশলাটা এখন দিয়ে দিচ্ছি আমি। এখানে 2 কেজি পরিমাণ গরুর মাংস আছে, তো সেই অনুযায়ী আমি মশলাগুলি অ্যাড করছি। আপনারা শুধু দেখে রাখেন আমি কি কি মশলা দিচ্ছি। খুবই নর্মালভাবে কিন্তু এত মজার একটা রান্না হয়, আপনারা কল্পনা করতে পারবেন না। এখানে আমি আদা রসুন একসাথে পেস্ট করে দিয়ে দিলাম, পেঁয়াজের পেস্টও একটু দিলাম, লবণ দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। সবশেষে যাবে তেল, তেলটাও আমি পরিমাণ মতোই দিয়ে নিলাম। এখন খুব ভালো করে হাতের সাহায্যে একটু মাখিয়ে নিচ্ছি। এই ম্যারিনেটটা কিন্তু করে রাখতে হবে কমপক্ষে 1 ঘন্টা। বিয়ে বাড়িতে যেহেতু অনেক পরিমাণে গরুর মাংস রান্না করে, সেক্ষেত্রে কিন্তু বাবুর্চিরা কোনো এক্সট্রা পানি ব্যবহার করে না, সেজন্য এটা টেস্টও অনেক বেড়ে যায়। তাই আমিও আজকে এই মাংস রান্নায় কোনো রকম পানি ব্যবহার করব। সম্পূর্ণ রান্নাটায় চুলার আঁচ মিডিয়াম টু লোতে দিয়ে রান্নাটা শেষ করব। এইখানে তেলের আর পেঁয়াজের রেশিওটা বলে দিচ্ছি। 2 কেজি গরুর মাংসের জন্য 1 কাপ তেল, 1 কাপ পেঁয়াজ, এই রেশিওটা ঠিক রাখবেন। আর ম্যারিনেশনের সময় তো আমি পেঁয়াজের পেস্ট দিয়েছিলাম। এখানে পেঁয়াজটা যখন বেরেস্তা টাইপ চলে আসবে তখন আমি ম্যারিনেট করা মাংসগুলি দিয়ে দিচ্ছি। এই মাংসগুলি কিন্তু আমি 1 ঘন্টার উপরে ম্যারিনেট করে রেখেছিলাম, তাই এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখবেন। কমপক্ষে 40 মিনিট 1 ঘন্টা হলে সব থেকে বেস্ট হয়। ম্যারিনেট করে রেখে দিবেন। আর বাটিটা ধুয়ে সামান্য পানি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব চুলার আঁচটা মিডিয়াম টু লোতে দিয়ে। এই মাংসটা থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি উঠবে, আর এই পানিটার মধ্যেই আমি রান্নাটা কমপ্লিট করব। বাবুর্চিরা যখন রান্না করে বিয়ে বাড়িতে তখন কিন্তু একদমই ফ্রেশ মাংস থাকে, মানে তাজা মাংস, সেই কারণে কিন্তু পানিও দেওয়ার প্রয়োজন হয় না, আর খুব সুন্দরভাবেই মাংসটা সেদ্ধ হয়ে যায়। এখানেও আমি ফ্রেশ মাংসটাই নিয়েছি। কিছুক্ষণ পরপর এভাবে ঢাকনা উঠিয়ে নেড়েচেড়ে দিতে হবে, না হয় কিন্তু নিচে লেগে যাবে। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 1 ঘন্টা 40 মিনিটের মতো আমি এই রান্নাটা লেগেছে কমপ্লিট করতে। রান্নাটাও প্রায় শেষের দিকে। এই পর্যায়ে কিছু মশলা দিচ্ছি, একটু খেয়াল করে মনে রাখবেন। এখানে হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিলাম 2 চা চামচ গুঁড়া দুধ। ভিডিওর শেষে আপনাদেরকে কিছু টিপস শেয়ার করব আমি, এই গরুর মাংসটা কিভাবে এত পারফেক্টভাবে রান্না করবেন। শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন আশা করছি। সবশেষে দিয়ে দিব আস্ত কয়েকটা কাঁচামরিচ। এই কাঁচামরিচটা দেওয়ার ফলে কিন্তু এত সুন্দর একটা ফ্লেভার আসবে। কাঁচামরিচ দেওয়া হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য চুলার আঁচটা লোতে দিয়ে আমি দমে বসিয়ে রাখবো এই মাংসটা। আর এই যে দেখেন একদমই ফাইনাল লুক। যারা হচ্ছে পাকা রাঁধুনি, আমার এই মাংসের কালার বা রান্নার প্রসেসটা দেখে আশা করছি বুঝতে পারছেন যে এই রান্নাটা আসলেই কতটা টেস্টি। আচ্ছা আপুরা, এখানে একটা টিপস বলে রাখি আপনাদেরকে, পুরো রান্নাটা কিন্তু আমি মশলার বাটি দিয়ে যতটুকু পানি ছিল ততটুকুই দিয়েছিলাম, আর কোনো পানি আমি ব্যবহার করিনি। আপনারাও পানি ছাড়া এই মাংসটা রান্নার চেষ্টা করবেন। আর হ্যাঁ, অবশ্যই গোলমরিচের গুঁড়াটা দিবেন আর গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। টাটা, আল্লাহ হাফেজ।